আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আসসালামু আলাইকুম অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। কেইফ হাল ইয়া শেখ অর্থ হে জনাব, আপনি কেমন আছেন? কেইফ হাল অর্থ আপনি কেমন আছেন। ইয়া শেখ অর্থ হে জনাব। কেইফ হাল ইয়া শেখ অর্থ হে জনাব, আপনি কেমন আছেন? আনা ইদ্দার ইজি দাখেল অর্থ আমি কি ভিতরে আসতে পারি? আনা অর্থ আমি, ইকদার অর্থ পারি, ইজি অর্থ আসা, দাখেল অর্থ ভিতরে। আনা ইকদার ইজি দাখেল অর্থ আমি কি ভিতরে আসতে পারি? আইওয়া তাল ইনতা দাখেল অর্থ হ্যাঁ, তুমি ভিতরে আসো। আইওয়া অর্থ হ্যাঁ, তাল অর্থ আসো, ইনতা অর্থ তুমি, দাখেল অর্থ ভিতরে। আইওয়া তাল ইনতা দাখেল অর্থ হ্যাঁ, তুমি ভিতরে আসো। ইনতা এস আবগা লেশ ইজি হেনা অর্থ তোমার কি লাগবে, কেন এসেছ এখানে? ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছ, হেনা অর্থ এখানে। ইনতা এস আবগা লেশ ইজি হেনা অর্থ তোমার কি লাগবে, কেন এসেছ এখানে? হাগি ইকামা তারিখ খালাস অর্থ আমার আকামার মেয়াদ শেষ। হাগি অর্থ আমার, ইকামা অর্থ আকামা, তারিখ অর্থ মেয়াদ, খালাস অর্থ শেষ। হাগি ইকামা তারিখ খালাস অর্থ আমার আকামার মেয়াদ শেষ। আনা আবগা জেদিদ ইকামা অর্থ আমার নতুন আকামা লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, জেদিদ অর্থ নতুন, ইকামা অর্থ আকামা। আনা আবগা জেদিদ ইকামা অর্থ আমার নতুন আকামা লাগবে। তাইব আনা সাউই জেদিদ ইকামা অর্থ ঠিক আছে, আমি নতুন আকামা বানাবো। তাইব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, সাউই অর্থ বানাবো, জেদিদ অর্থ নতুন, ইকামা অর্থ আকামা। তাইব আনা সাউই জেদিদ ইকামা অর্থ ঠিক আছে, আমি নতুন আকামা বানাবো। শুক্রান ইয়া শেখ মিতা হাতসেল ইকামা। অর্থ ধন্যবাদ হে জনাব, কখন পাব আকামা। শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়াশেখ অর্থ হে জনাব, মিতা অর্থ কখন, হাতসেল অর্থ পাব, ইকামা অর্থ আকামা। শুক্রান ইয়া শেখ মিতা হাতসেল ইকামা। অর্থ ধন্যবাদ হে জনাব, কখন পাব আকামা। মুমকিন খামসা ইয়মবাদ। অর্থ মনে হয় 5 দিন পরে। মুমকিন অর্থ মনে হয়, খামসা অর্থ 5, ইয়ম অর্থ দিন, বাদ অর্থ পরে। মুমকিন খামসা ইয়মবাদ। অর্থ মনে হয় 5 দিন পরে। ইনতা ইকামা জাহেজ আনা কালাম। অর্থ তোমার আকামা রেডি হলে আমি বলবো। ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা, জাহেজ অর্থ রেডি, আনা অর্থ আমি, কালাম অর্থ বলবো। ইনতা ইকামা জাহেজ আনা কালাম। অর্থ তোমার আকামা রেডি হলে আমি বলবো। তাইয়েব খামসা ইয়ম বাদসাউই টেলিফোন। অর্থ ঠিক আছে, 5 দিন পরে ফোন করব। তাইয়েব অর্থ ঠিক আছে, খামসা অর্থ 5, ইয়ম অর্থ দিন, বাদ অর্থ পরে, সাউই অর্থ করব, টেলিফোন অর্থ ফোন। তাইয়েব খামসা ইয়ম বাদসাউই টেলিফোন। অর্থ ঠিক আছে, 5 দিন পরে ফোন করব।
Audio Jungle.